পবিত্র ঈদ উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডের রফি স্মৃতি সংঘের উদ্যোগে আমাদের সংখ্যালঘু দলের আমাদের নেতা তাজিবুর রহমান জুয়েল, তিনি চার দিন ধরে বিভিন্ন কর্মসূচি করছেন পবিত্র ঈদকে সামনে রেখে। কালকেও বিশাল অনুষ্ঠান হয়েছে, আজকেও মানে নিজের ওয়ার্ডের রফি স্মৃতি সংঘ সহ বহু মানুষ আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছে। এবং আমরা আজকে এখানে এসেছি, আমাদের কাউন্সিলর নিমাই মজুমদার আছে, নন্দু আছে, আরো বিশিষ্ট বহু মানুষজন পায়ে পা মিলিয়েছে। কারণ আমরা মনে করি আমাদের প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানই আমাদের উৎসবে পরিণত হয়। তাই আমরা যেমন দুর্গাপুজোও করি, তেমনি আমাদের ঈদও সারা শহর জুড়ে সুন্দরভাবে হিন্দু মুসলিম সবাই মিলে একসঙ্গে থেকে আমরা আমাদের পবিত্র ঈদ পালন করছি। কারণ আমরা মনে করি বাংলায় আমরা সবাই এক, বাংলায় হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন আমরা সবাই ভাই ভাই। তাই একসঙ্গে থেকে ঈদের এই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা চোদ্দ নম্বর ওয়ার্ডে জুয়েলের নেতৃত্বে আমরা এই র্যালিতে আজকে অংশগ্রহণ করেছি।
এবারে কারা কারা থাকছেন বা কি কি অনুষ্ঠান রয়েছে?
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ উপলক্ষে চার দিন ব্যাপী একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। এবছর আজকে আমাদের দ্বিতীয় দিন। আমাদের এই দ্বিতীয় দিনে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, যিনি প্রতি বছরই আমাদের এই র্যালিতে যিনি যিনি প্রতি বছরই এই র্যালিতে আমাদের সঙ্গে পায়ে পা মেলান, উনি আজকে এসেছেন, আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন। আমাদের এই র্যালিতে বিভিন্ন রকম বাদ্যযন্ত্রের সাথে রণপা আছে এবং আদিবাসী নৃত্য আছে এবং আমাদের এলাকার কাতারে কাতারে মানুষ, যেটা আপনারা দেখতে পাবেন, কাতারে কাতারে মানুষ আমাদের সঙ্গে পা মিলিয়েছে। আমাদের আগামীকাল আমাদের চিত্রশিল্পী মেঘনা হালদার আছেন এবং শেষ দিনে আমাদের চিরদিন তুমি যে আমার খ্যাত ফিল্ম ফিল্ম স্টার আপনার প্রিয়াঙ্কা সরকার আসছেন। আমরা খুব আনন্দের সঙ্গে ঈদের এই চার দিন আনন্দ উপভোগ করি এবং আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয় আমাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকেন আমাদের এই প্রোগ্রাম। এলাকার মানুষেরা প্রচন্ড খুশি। আপনি রাস্তা দিয়ে চলতে চলতে দেখতে পারবেন দুধারে কাতারে কাতারে মানুষ আমাদের র্যালি দেখছেন এবং আমাদের এলাকার পুরো মানুষ রাস্তায় ঢল নেমে গেছে, যারা এই অনুষ্ঠানে টোটালি রাস্তায় নেমে আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলেছেন। আমার নাম শেখ তাজিবুর রহমান, আমি বর্ধমান শহর সংখ্যালঘু সেলের সভাপতি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন I C C U, N I C U, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, O P D, medicine shop, চব্বিশ ঘন্টা আর এমও সার্ভিস, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন nine zero four six two five six double zero one অথবা nine zero four six two five six double zero two.